আজ আমি খেজুরের পুষ্টিগুণ নিয়ে আলোচনা করছি। 4টি বা 30 গ্রাম পরিমাণ খেজুরে আছে 90 ভাগ ক্যালোরি, 1 গ্রাম প্রোটিন, 13 milligram calcium, 2.8 gram fibre. এটি অত্যন্ত সুস্বাদু ও বেশ পরিচিত একটি ফল, যা ফ্রুক্টোজ এবং গ্লাইসেমিক সমৃদ্ধ। খেজুর রক্তে শর্করার পরিমাণ বাড়ায়। এতে আছে প্রচুর ভিটামিন বি, B6, যা মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। ক্যান্সার প্রতিরোধ। পুষ্টিগুণ সমৃদ্ধ এই ফলে রয়েছে প্রচুর ফাইবার, যা ক্যান্সার প্রতিরোধ করে। মোটা হওয়া বা স্থূলতা কমায়। মাত্র কয়েকটি খেজুর ক্ষুধার তীব্রতা কমায় এবং শর্করার ঘাটতি পূরণ করে। মায়েদের বুকের দুধ খাওয়ানোর সময়কালে খেজুর খেলে বুকের দুধের পুষ্টিগুণ আরও বেড়ে যায়, যা শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। হাড়ের গঠন। ক্যালসিয়াম হাড় গঠনে সহায়ক, আর খেজুরে রয়েছে প্রচুর ক্যালসিয়াম। মনে রাখতে হবে, এর ঘাটতি 7 বছর বয়সে পূর্ণ না হলে 70 বছরেও পূর্ণ হবে না। এছাড়াও দৃষ্টিশক্তি বাড়ায়, রাতকানা রোগ প্রতিরোধ করে, কোষ্ঠকাঠিন্য রোধ করে, এটি লিভার ভালো রাখতে সাহায্য করে, সর্দি, কাশি ও জ্বরের জন্য খুবই উপকারী এই ফল।